শামসেরনগর পশ্চিমবঙ্গের সুন্দরবনের একেবারে গা ঘেঁষে থাকা একটি জনপদ। এখানে আসলে বোঝা যায় সব সীমান্ত কাঁটাতার দিয়ে তৈরি হয় না, কিছু সীমান্ত তৈরি হয় অভ্যাস, ভয় আর বোঝাপড়া দিয়ে। এই জায়গায় মানুষের বসতি আর জঙ্গল মুখোমুখি, ঢিল ছোঁড়া দূরত্বে। মাঝখানে মাত্র একটি সরু নদী, ওপারে ঘরবাড়ি, ঢালাই রাস্তা, বিদ্যুৎ সংযোগ, মানুষের দৈনন্দিন জীবন। আর এপারে ঘন সুন্দরবন, সে আদিম, অপরিবর্তিত, নিজের নিয়মে চলা। দিনের বেলায় দৃশ্যটা শান্ত লাগে। নদীর জলে আলো পড়ে, ঝিলমিল করে, জঙ্গল থেকে পাখির ডাক ভেসে আসে, বাতাসে কাদামাটি আর লবণাক্ত জলের গন্ধ ভেসে বেড়ায়। তখন মনে হয় এ এক অপূর্ব সহাবস্থান, মানুষ আর প্রকৃতি পাশাপাশি বাস করছে। কিন্তু এই সহাবস্থানের ভিতরে লুকিয়ে আছে এক নীরব সমঝোতা। নদীর ওপারে জঙ্গলের ধারে বরাবর নেট ফিক্সিং বসানো আছে। এটা শুধু নিরাপত্তা নয়, এটা একটা সতর্কতা, যেন প্রতিদিন মনে করিয়ে দেয় এর বেশি নয়, এখান পর্যন্তই মানুষের এলাকা। এখানকার মানুষ জঙ্গলকে ভালোবাসে, কারণ জঙ্গলই তাদের জীবিকা। মাছ, কাঁকড়া, মধু সব আসে ওই অন্ধকার সবুজের ভেতর থেকে।
আবার একই জঙ্গলকে তারা ভয়ও পায়, কারণ সেখানেই রাজত্ব করে বন্যতা। দিনের আলোয় সুন্দরবন রোমান্টিক, কিন্তু সুন্দরবনের রাত বড়ই বাস্তব। সূর্য ডুবে গেলে এখানে পরিবেশ বদলে যায়। পাখির ডাক থেমে আসে, জঙ্গলের শব্দ ভারী হয়ে ওঠে। তখন গাছ আর গাছ থাকে না, তারা ছায়ায় মিশে যায়। নদীর জল কালচে হয়ে ওঠে তখন। আলো কমলে দূরত্ব আর বোঝা যায় না। এই সময়ে কেউ নদীর ধারে অহেতুক দাঁড়িয়ে থাকে না, কারণ এই জঙ্গল তখন নিঃশব্দে কাজ করে। এখানে সব বিপদ শব্দ করে আসে না তখন। Royal Bengal tiger এখানে শুধু একটি প্রাণী নয়, এটা একটা উপস্থিতি। তাকে সব সময় বোঝা যায় না, কিন্তু অনুভব করা যায়। হাওয়ার ভেতর, নীরবতার ভেতর, কখনো চোখের কোণে। তবু মানুষ থামে না, কারণ থামলে তো আর জীবন চলে না।
প্রতিদিন কেউ না কেউ এই নদী পেরিয়ে কাজের খোঁজে যায়। প্রতিটা যাত্রার আগে থাকে অভ্যাস, প্রার্থনার, আর ফেরার সময় নীরব স্বস্তি। এখানে কেউ বড় কথা বলে না, কারণ এই জায়গায় অহংকার টেকে না, অহংকার করা যায় না। রাতে বসতিতে আলো জ্বলে, ঘরের ভিতরে পরিবার থাকে, বাইরে থাকে জঙ্গল। এখানে শুধু একটা নদী আর একটা বিশ্বাস। আজও সীমারেখা এটাই মানা হয়। এই অঞ্চল কোনো হরর গল্প বলে না, এটা বাস্তব। আর এই বাস্তবের মধ্যেই ভয় আছে, আবার সৌন্দর্যও আছে। কারণ সুন্দরবন নিষ্ঠুর হলেও সৎ। সে স্পষ্ট করে জানিয়ে দেয় এটা তার এলাকা। মানুষ যদি এটা বোঝে, জঙ্গলও তাকে বাঁচতে দেয়। শামসেরনগর তাই শুধু একটি বসতি নয়, এটা একটা জীবন্ত সহাবস্থান। এখানে রোম্যান্স আছে প্রকৃতির সৌন্দর্যে, আর বাস্তব আছে প্রতিদিনের লড়াইয়ে।
ওপারে জঙ্গল, এপারে মানুষ, মাঝখানে একটি নদী যে প্রতিদিন মনে করিয়ে দেয় মানুষ বাঁচে তখনই যখন সে প্রকৃতির সঙ্গে লড়াই নয়, সমঝোতা করে। এই গল্পের শেষে এসে একটা কথা বলতেই হয়, শামসেরনগর শুধু সুন্দরবনের ধারে গড়ে ওঠা একটা বসতি নয়, এটা মানুষের সহনশীলতার প্রমাণ। এখানে মানুষ জঙ্গলকে জয় করতে চায় না, আবার জঙ্গলকে মানুষ ছেড়েও দেয় না। পক্ষান্তরে মানুষও জঙ্গলকে আঁকড়ে ধরে রাখে। এই দুইয়ের মাঝখানে যে সীমারেখা, সেটা কোনো কাঁটা তার নয়, সেটা একটা বোঝাপড়া। প্রতিদিন সূর্য ওঠে এই আশা নিয়ে যে আজ সবাই ঘরে ফিরবে, আর সূর্য ডুবে এই কৃতজ্ঞতা নিয়ে যে আজ সীমা লঙ্ঘন করা হয়নি। এই সহাবস্থান কিন্তু সহজ নয়, কিন্তু এটাই বাস্তব। শামসেরনগর আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি খুব কাছে, আর প্রকৃতির খুব কাছে বাস করতে হলে সাহস দরকার, দরকার সম্মান। কারণ এখানে টিকে থাকার একটাই নিয়ম, জঙ্গলকে বোঝা আর নিজের সীমা জানা। ওপারে মানুষ বাঁচে আর এপারে জঙ্গল, আর মাঝখানে বয়ে চলে ছোট্ট এক রেখার মতো নদী। সে নীরব, কিন্তু এটাই চিরসত্যের মতো প্রবাহমান। এটাই শামশেরনগরের মানুষের তৈরি এক সভ্যতা।